রাশিয়ার পূর্ব সাইবেরিয়ার ইরকুতস্ক প্রদেশে গত এক জুন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এক বিস্ময়কর ঘটনার খবর। টায়ারের দোকানে আসা একটি লরি থেকে বেরিয়ে আসে ঝাঁকে ঝাঁকে ড্রোন এবং উড়ে যায় রাশিয়ার একটি কৌশলগত বিমান ঘাঁটির দিকে। একই ধরনের ভিডিও ও বিবরণ পাওয়া যায় রুশ আকাশসীমার উত্তর মুরমানস্ক, রিয়াজান ও ইভানোভো অঞ্চলের বিমান ঘাঁটিগুলোর দিক থেকেও। রাশিয়ার অভ্যন্তরে ইউক্রেনের এ ধরনের বিস্তৃত ও সমন্বিত হামলা এবারই প্রথম। ইউক্রেনের গোয়েন্দা সংস্থা এসবিইউ জানায়, তারা এই অভিযানের নাম দিয়েছে স্পাইডার ওয়েব। এর মাধ্যমে তারা রাশিয়ার চারটি বিমান ঘাঁটিতে অন্তত একচল্লিশটি বিমান ধ্বংস বা ক্ষতিগ্রস্ত করেছে। এই হামলা শুধু ইউক্রেন রাশিয়া যুদ্ধের চতুর্থ বছরে সবচেয়ে বড় আঘাতগুলোর একটি নয়, বরং এটি ইউক্রেনের অভ্যন্তরীণ ড্রোন নেটওয়ার্ক এবং রাশিয়ার তাদের গুপ্তচর কার্যক্রম কতটা গভীরে পৌঁছেছে তারও প্রমাণ। ধারণা করা হচ্ছে, হামলায় ব্যবহৃত হয়েছে প্রায় একশো পঞ্চাশটি ড্রোন ও তিনশোটি বোমা, যেগুলো রাশিয়ায় গোপনে পাচার করা হয়েছিল। ড্রোনগুলো কাঠের কেবিনে লুকিয়ে ট্রাকে তোলা হয়েছিল এবং দূর থেকে ছাদ খুলে দিয়ে সেগুলো ড্রোন উড়ানো হয়। ড্রোনগুলোর ফুটেজ রুশ মোবাইল নেটওয়ার্ক ব্যবহার করে ইউক্রেনে পাঠানো হয় এবং পরে সেগুলোর কিছু প্রকাশ করে ইউক্রেন। এসব ড্রোনে স্বয়ংক্রিয় নিশানার ব্যবস্থাও ছিল বলে দাবি গোয়েন্দা সূত্রের।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।